সাত পাকে বাঁধা পড়লেন শোভন সোহিনী। কি ছিল তাদের বিয়ের খাবারের মেনুতে? কারা কারাই বা ছিলেন আমন্ত্রিত? চলুন দেখে নেওয়া যাক শোভন সোহিনীর বিয়ের কিছু মিষ্টি মুহূর্ত। 15 জুলাই বিয়ের পিঁড়িতে বসেছেন গায়ক শোভন গাঙ্গুলি আর অভিনেত্রী সোহিনী সরকার। তাদের ভালোবাসা অবশেষে পরিণতি পেল। সই সাবুত করে আইনিভাবে বিয়ে সম্পন্ন করেছেন দুজনে। এরপর মালাবদল সিঁদুরদান সেরেই জমিয়ে নাচতে দেখা গিয়েছে শোভন আর সোহিনীকে। বিয়ের সন্ধ্যায় মেরুন রঙের শাড়ি, সাদা ব্লাউজ আর গা ভর্তি সোনার গয়নায় কনের সাজে সেজে উঠেছিলেন অভিনেত্রী। রং মিলিয়ে পোশাক পরতে দেখা গিয়েছিল শোভন গাঙ্গুলিকেও। কলকাতার এক ফার্ম হাউসে বসেছিল শোভন সোহিনীর বিয়ের আসর। এই দিন শোভন সোহিনীর বিয়ের আসরে পৌঁছেছিলেন টলিপাড়ার তাদের কিছু কাছের বন্ধুরা। দেখা গিয়েছিল শোভন আর সোহিনীর বিয়ের অনুষ্ঠানে পৌঁছে যেতে অভিনেতা সৌরভ দাস এবং অভিনেত্রী দর্শনা বণিককে। এছাড়াও দেখা মিলেছিল অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী অঙ্কিতা চক্রবর্তীরও। উপস্থিত ছিলেন রনিতা দাস, ইন্দ্রাশিস রয়, উষসী চক্রবর্তী, অলিভিয়া সরকার সহ আরও অনেকেই। শোভন সোহিনীর বিয়ের আরও অন্যান্য আপডেট নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।